আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো শুভ সকাল। এখন সকাল 7টা বাজে। এই যে দেখুন, বিশাল সাইজের একটা মাছ এখনো হা করতেছে। এই মাছটা সকালবেলা জালে ধরা পড়ছে, কালিগঙ্গা নদীর মাছ। তো বন্ধুরা দেখুন, মাছটা এখনো কাঁসা নাড়াইতেছে আর কিভাবে হা করতেছে। তো এই যে আমাদের তো বাড়ির পাশেই নদী, বেশি দূর না, 10 মিনিট লাগে যাইতে। তো এখান থেকে ফোন দিছিল যে বড় একটা রুই মাছ ধরা পড়ছে। পরে জামাই শ্বশুর দুইজনেই গেছে নদীর পাড়ে। পরে বিতির বাবাকে কিনতে দেয় নাই, এই মাছটা জামাই কিনে নিয়ে আসছে, মেয়ের জামাই। আমি যে ধরে রাখছি হাত ব্যথা করতেছে যে কিভাবে এখন কাটবো এত বড় মাছ। তা তো ভোরবেলা যায় এসে মাছটা রাইখেই আবার ঘুমায় পড়ছে। এখন কাটাকাটি করে নিতে হবে আমাদেরই। তো আজকে এই রুই মাছটা দিয়ে, বড় রুই মাছ তো, রুই ঝাল মালাইকারি করব। ঝালও থাকবে আবার মালাইকারিও দিব। এই রুই মাছটা রুই ঝাল মালাইকারি রান্না করব।
এটা কি ঝাড়ু মাছটা মাছটা
কাঁচা নাড়তেছে,
হ্যাঁ। হ্যাঁ বন্ধুরা, নাতি জামাই একটা রুই মাছ আনছে নদী, কি সুন্দর, একেবারে পাইকে গেছে, লাল টকটকা।
পাকা রুই,
এটা খাইতে অনেক ভালো লাগবে।
এটা হলুদ হয়ে গেছে, পাকা রুই।
হ্যাঁ,
তো রুই মাছ তো কতই আনা হয়, এরকম তো পেছে না নদীর রুই মাছ। ক্যামেরায় তো ছোট লাগে, কিন্তু মাছটা অনেক ওজন, বড় আছে অনেক। তো মা খুশি হয়েছে যে অনেক দিন ধরে তো নদীর রুই মাছ খাওয়া হয় না। তো এখন দেখি আমি আর মা এটা কাটাকাটি করতে পারি কি না। এখন মাছটা আমরা আগে আঁশটা ছুটাই নিই।
এই
এটা শক্ত, এটা শক্ত।
কষ্ট হইব মাছটা কাটতে। আমার সে মা এই আঁশটা ভালো ছাড়াইতেছে।
পারি না।
দাদু কেমন আছো তাহলে?
ভালো আছি। মেঘনা চাইতে বৃষ্টি দুলাভাই।
আম্মা ভালো আছেন? এই তোমার দানা দিনে লাগানো লাগবো। এই যে হাজারে লাইট দানা আর দেশি শশা।
এই যে আসছেন দুলাভাই, দেখেন মেয়ের জামাই রুই মাছ নিয়ে আসছে, নদীর রুই মাছ,
রুই মাছটা করে পাইকে গেছে গা।
পাকা রুই। তাইলে আন দুলাভাই, আপনার কিন্তু কাটা লাগবো।
টাকাইটা করে তাড়াতাড়ি। হ্যাঁ, কাটবানি কাটবানি আইস আইস ছাড়াও।
হ্যাঁ রান, তাহলে একটু জিরাই আসেন, এত হান্ডি রাখ পাইলেন।
আইসটা ছাড়া না দিলে কিনে দেবো।
হ্যাঁ, আইসটা ছাড়ান হয়ে গেছে, এখন মাছটা কাটাকাটি করে দেন।
সরো।
চাইতেও করতে পারি না, একটু ধুয়ে দিই দুলাভাই।
মাছটা আমি তিনটা টুকরা করে নিছি, এমন পিস করে বানাই নিই।
দেখুন কি সুন্দর, ভিতরে অনেক সুন্দর মাছটা, একদম তাজা মাছ তো। হ্যাঁ, পিস করেন।
মাছটা আমার কাটা হয়ে গেল। মেজো মাথা
দুলা ভাই মাথা আনামি থাক, মাথা দিয়ে দেখি পরবর্তীতে কি রান্না করা যায়। মাথাটা আনাম থাক।
থাক।
তো হয়ে গেল এই যে আমাদের মাছ কাটা। এই যে দেখুন অনেকগুলি মাছ হয়েছে। তো মাছ তো আজকের একদম নদীর টাটকা তাজা মাছ। এখন একটু হালকা ধোয়া দিতেছি, পরে লবণ দিয়ে আর একটু ভালো করে ধুয়ে নেব। এই যে এখানে মাছগুলি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। তো এখানে 20 পিস মাছ আছে, গুইনা নিছি। তো আজকে ফ্যামিলিতে একটু লোকজন বেশি আছে, রুই ঝাল মালাইকারি রান্না করব। আর এই যে মুসুরির ডাল রান্না করব, পাতলাও না ঘনও না, একটু মাখো মাখো করে মুসুরির ডাল রান্না করব। তার জন্য নিছি এই যে পেঁয়াজ কুচি করে কেটে নিছি, কাঁচামরিচ, একটা লেবু নিছি, রসুন কেটে নিছি। এখানে মশলাটা বাইটে নিব। আর এখানে শুকনো মশলাগুলি গুছাই নিছি আর ভাত বসাই দিছি। ভাতটা হতে থাক। তাহলে আমি এখন মশলাগুলি বাইটে নেই। আর মাছের যে দুধের মালাইটা দিব, ওইখানে 1 কেজি দুধ গ্যাসে বসাই দিয়ে আসছি, মা ওটা ঠিকঠাক করতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি ইনশাল্লাহ। তো বাড়িওয়ালা তো সকালবেলা এক দরকারে আসছিল, আইসা দেখে ভাস্তি জামাই বড় একটা রুই মাছ আনছে, তাই তো যাইতে দেয় নাই। এই আমার ভাই বউ ফোন করে আমার আনছে, বাড়ির সব কাজ তাড়াতাড়ি করে সাইরে টেরে এই যে মাত্র বোরকা খোলাইয়ে আইসা দেখি ভাই বউ সব এই জোগাড় যন্ত্র করে নিছে। তো যাই সে চুলা পারে বসলাম।
এই যে এখানে নিচ্ছি আদা রসুন, ধইনা, জিরা, 2 পিস দারচিনি, এলাচ, 3 পিস দারচিনি একসাথে বাইটে নিব।
বাটা হয়ে গেল, উঠাই নি। এখন বাইটে নিব শুকনা মরিচ, গোলমরিচ। মরিচ বাটা হয়ে গেল, উঠাই নি। চুলার জালটা ধরাই নিলাম। মাছ ভাজার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। মাছে মশলা মাখাই নেই। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন মাছটা আমি ভালো করে মাখাই দেব। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নিই।
হয়ে গেল আমার মাছগুলি ভাজা। দেখেন একটা মাছও ভাঙে নাই, কি সুন্দর হয়েছে মাছগুলি ভাজা। এখন এই যে মাছ ভাজা তেলে দিয়ে দিব দুটা তেজপাতা, দুটা শুকনা মরিচ, আস্ত জিরা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি আমি একদম বেরেস্তার মতো ভাজা নিছি। এখন একটু পানি দিব। দিয়ে দিব লবণ, কাঁচামরিচ, একটু ঝাল হইব তো এই জন্য কাঁচামরিচগুলি বেশি দিলাম। এখন দিয়ে দিব আদা, রসুন, ধনিয়া, জিরা, এলাচ, দারচিনি বাটা। এখানে দিয়ে দিব শুকনা মরিচ, গোলমরিচ বাটা। এত ভালো করে কষাইছি, একদম পেঁয়াজ গলে গেছে। আর বেরেস্তার মতো করে ভাজা নিচ্ছি, মাছের একটু ঝোলটা ঘন হইব। এখন সামান্য একটু পানি দিব, আবারও কষাবো। আর দিয়ে দিব চিনি, 4 চামচের 1 চামচ হইব চিনি। এই যে এখন দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া।
এখন আমি এই যে ভাজা রাখা মাছগুলি দিয়ে দেব। এখন কিছুক্ষণ এই মশলার সাথে ভালো করে মিলাই নেব, তারপরে ঝোল দেব। তাইলে মাছে মশলাটা, তেল মশলাটা ঠিক মতো থাকবে। এই যে মশলার সাথে মাছগুলো আমি ভালো করে মিশাই নিছি। এখন দিয়ে দিব এই যে দেখুন মালাই। এখানে 1 কেজি দুধ জ্বালাম করে আধা কেজিরও কম হয়েছে, দিয়ে দিলাম। শুধু একদম সরের মতো হয়ে গেছে। ঝালটাও বাড়াই দিছি আর দুধের মালাইটাও দিলাম। নদীর রুই মাছের রুই ঝাল মালাইকারি। এখন পানি দিয়ে দিব একটু। এখন ঢাকনাতে দিলাম। মাছের তরকারিটা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া।
কালারটা তো সেই হয়েছে, দেখো না অনেক সুন্দর হয়েছে, খাইতে না জানি কত টেস্ট হইব।
তাইলে বলো একটু লবণ দেখো।
দেও একটু দেখি, আগে ভাগে টেস্ট করি।
হ্যাঁ দেখো লবণ, 1 কেজি দুধের মালাই দিছি।
হ্যাঁ, ও কালারটাও তো সেই দারুণ হয়েছে, একটা সুপার,
হ্যাঁ সুপার হয়েছে, লবণ হয়েছে, সব ঠিক।
সব অ্যাকুরেট, সব ঠিক আছে।
এখন আমি নামাই নিব। এখন নামাই নি, ঝোলটা একদম ঘন হয়ে গেছে।
তো বন্ধুরা দেখলেন তো রুই মাছের ঝাল মালাইকারি কিভাবে রান্না করলাম। বাটা মশলা দিয়ে 1 কেজি দুধ মালাই করে নিছি। আর ঝোলটা কত ঘন হয়েছে, একদম ঘন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চিংড়ি মাছের মালাইকারি তো খাইছি অনেক, তা রুই মাছের মালাইকারি আমি মনে হয় প্রথম খাইলাম। এইটা রুই মাছের মালাইকারি আমার পেছে নেই, চিংড়ি মাছের মালাইকারি আমি বহুবার খাইছি, কিন্তু এটা এমন স্বাদ হয়েছে এটা আসলে বইলে বোঝানো যাবে না,
তাহলে বুঝো, এটা আমার আইডিয়া,
অনেক মজা হয়েছে,
বহু মজা,
এটা আইডিয়া থেকে রান্না করছি। আজকে আমি প্রথমেই রান্না করলাম, কিন্তু আমি একটু লবণ দেখছি, অসাধারণ স্বাদ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
মানে যেমন ঝালটাও একটু বাড়াই দিছি,
কি নাসির ভাই, কি কন?
নদীর মাছের আরো স্বাদ বাড়ছে বেশি, নদীর মাছ
এমনিতেই তো মাছ স্বাদ বেশি।
একেবারে
মজা রে মজা, বহু মজা।
মজার উপরে মজা রে বাবা।
হ্যাঁ।
বন্ধুরা, রুই মাছের মালাইকারিটা এত স্বাদ হইছে, অপূর্ব।
বহু মজা,
স্বাদের উপরে স্বাদ।
সেই স্বাদ
তাহলে আমার আইডিয়াটা করে রান্না করছি, ভালো হয়েছে।
ভালো। এইরকম আইডিয়া করে এক একদিন এক এক রকম করে রান্না করলে খাবারের স্বাদ বাইরে যায়।
এই জন্য তো আজকে অন্যরকম করে রান্না করলাম।
তো বন্ধুরা, আজকে এই নদীর রুই মাছটা যে মালাইকারি রান্না করছে নতুন করে একটা আইডিয়া করে, এই খাবারটা আসলে এত স্বাদ হয়েছে এটা আপনি করে বলে বোঝাইতে পারবেন না। আপনারা এই ভিডিওটা দেখে এরকম করে রান্না করে খাইয়ে দেখেন, মানে বুঝতে পারবেন আপনারা যে আসলে কত মজা হয়েছে।
রুই মাছের রুই মাছের ঝাল মালাইকারি, ঝালও আছে,
সেই স্বাদ, সেই রকম ঝাল হয়েছে, ভালো হয়েছে।
তো বন্ধুরা দেখলেন তো কিভাবে রুই মাছের ঝাল মালাইকারি রান্না করলাম। তো সবাই বললো ভালো হয়েছে, আসলে এটা ভালো হয়েছে। তো এভাবে রান্না করে খাইয়ে দেখবেন, মনে হয় ভালো লাগবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সেই স্বাদ।